ক্ষুদে বিজ্ঞানী তার লটারি মেশিন অ্যাসেম্বল করতে পারছে না, চিন্তার কারণ নেই, সাথে আছে mini Futurist.
Wow, that is so cool! <laughs> Look at it go! <laughs>
আজ আমরা বানাবো লটারি মেশিন। চলুন শুরু করা যাক। প্রথমে প্যাকেটটি খুলে ইউজার ম্যানুয়ালটা ভালো করে দেখে নিতে হবে। এরপর প্যাকেট থেকে কম্পোনেন্ট বা রোবটের পার্টসগুলো বের করে ম্যানুয়ালটির স্টেপগুলোর সাথে মিলিয়ে নিতে হবে। অ্যাসেম্বল শুরু করতে প্রয়োজন হবে একটি স্ক্রুড্রাইভার। প্রথমে ব্যাটারি চেম্বারের কালো তারের সাথে মোটরের একটা কানেক্টর জুড়ে দেই। এরপর মোটরের বাকি কানেক্টরের সাথে অন্য একটি লাল তার দিয়ে সুইচের একদিকে জুড়ে দেই। মোটরের কোন দিকে কোন রঙের তার লাগাতে হবে তা বুঝতে না পারলে ম্যানুয়ালটি দেখে নিন। এবার হলুদ তিনটি অ্যাঙ্গেলের প্রত্যেকটিতে দুটো করে মোট ছটি ছোট অ্যাঙ্গেল স্ক্রু দিয়ে লাগিয়ে নেই। এই ক্ষেত্রে ফরমেশনটা দুটো অ্যাঙ্গেলের ক্ষেত্রে একরকম এবং অন্য অ্যাঙ্গেলের ক্ষেত্রে অন্যরকম হবে, তবে আমি এই কাজটা ভেঙে ভেঙে করব। এবার একই রকমভাবে লাগানো ছোট অ্যাঙ্গেলযুক্ত বড় অ্যাঙ্গেল দুটি আনুভূমিকভাবে বোর্ডের উপর লাগিয়ে দেই। এবার অন্য বড় অ্যাঙ্গেলটি ক্রসভাবে বা আড়াআড়িভাবে ওই দুটো অ্যাঙ্গেলের উপরে জুড়ে দেই। এখন একটা স্টিলের ব্র্যাকেটের সাহায্যে মোটরটি বোর্ডের সাথে আটকে দেই। বোথ সাইডের টেপের সাহায্যে ব্যাটারি বক্স ও সুইচ লাগিয়ে দিই।
আয়রন শ্যাফটের একদিকে বড় চাকাটি ও গিয়ারটি ক্রস অ্যাঙ্গেলের ভেতর দিয়ে সেট করে দেই। এবার বড় চাকাটির ওপর প্যাকেটে দেয়া চাকার ছবিটি কেটে আঠা দিয়ে যুক্ত করে দেই আর মনের মতো করে পুরস্কার লিখি। ব্যাস, হয়ে গেল আমাদের লটারি মেশিন। আর ব্যাটারি লাগালে ঘুরবে এই মজার মেশিনটি।